সরি, চাকরিটা আসলে ছেড়ে দিছি।
চাকরি ছেড়ে দিছস নাকি তোর চাকরি চলে গেছে?
চাকরি ছেড়ে দিছি।
চাকরি ছেড়ে দিছে কেন?
এই যে মা, তুমি তোমরা একা একা সামলাইতে কষ্ট হবে, আমি থাকলে সুবিধা হবে, তাই চাকরি ছেড়ে দিছি।
ওর কথা শুনছো, মনে হয় না যে একটা চর দেওয়ার দাঁতগুলা ফেলে দেই আমি।
বিয়াই হে তো দেখি আবেগের সাগর, দুনিয়া নাকি তা আবেগ দিয়া চলে। হ্যাঁ, আরে বেটা, সারহি হইলো একটা সোনার হরিণ, তোমার সারহি নাই তো তোমার কোনো দাম নাই। আপন মানুষ কেউ থাকতো না, তোমার টাকা পয়সা চাকরি থাকবো বেটা। বেউ বেটা, এখন কিতা করবা? গুড়ার ডিমটা পারো।
খাইরুল, তুমি কি আবার তাহলে রিক্সা পুলে রয়ে যাবা, রিক্সা চালাবা?
এ কি বলবো,
বাবা, আমি তো এত বোকা, চাকরি ছেড়ে দেব? তোমার আমি বলছিলাম না যে আমি এখানে থাকতে থাকতে অন্য জায়গায় চেষ্টা করব, এই জায়গায় বেশি দিন থাকবো না। আমি কয়েক জায়গায় সিভি ড্রপ করছিলাম, এর মধ্যে টপ লিস্টের ফাইভের মধ্যে একটা American based company interview call করছিল। ইন্টারভিউ দিছি, ওরা আমার নিয়ে নিছে। এই যে এক তারিখ থেকে আমার জয়নি। স্যালারি কত জানো?
কত
কত কত হইতে পারে স্যালারি?
ফাইজলামি করিস না, সত্য সত্য কথা বল।
সত্যি বলতেছি, ডলারে স্যালারি বারোশো ডলার।
বারোশো ডলার, তার মানে তো দেড় লাখ টাকার কাছাকাছি। সত্যি?
হ্যাঁ, এই যে
বলস কি? হ্যাঁ শহীদ, আরে শুনছো নাকি পাগলের কারবার শুনছো? হ্যাঁ, ও তো ওই চাকরি ছেড়ে দিছে এবং অলরেডি আমেরিকান কোম্পানিতে, সেইখানে নাকি ডলারের বেতন বারোশো ডলার পার মান্থ। বলে কি?
আমি তো শিওর আসলাম খায়রুলের এই সারহি হইব, এর লেগে আগেরটা ছেড়ে দিছে, আমি শিওর আসলাম।
কোথায় চাকরি হয়েছে রে?
এই ভাইয়া ক্যারল সফট।
ক্যারল সফট? ওরা তো গ্রামের থেকে কোনো পোলাপাইন নেয় না, শহরের স্মার্ট পোলাপাইন নেয় বেছে বেছে।
এই যে অ্যাপয়েন্টমেন্ট লেটার।
সত্যি তোমার চাকরি হচ্ছে?
দেখি। তাই তো। হ্যাঁ,
বাহ, কংগ্রেচুলেশনস, খুব ভালো, খুব ভালো, ভালো।
আবা অফিসে।
আমি জানতাম আমরা জামাই মতো অত লুতা না খায়রুল। খায়রুল করলাম একটা বাপের বেডা, ওই আপনি বড় ফুলাটা হইছে লুতা, এর তো যোগ্যতা নাই, কিন্তু খায়রুল বাঘের বাচ্চা, বাপের বেডা ওই একখান দেড় লাখ টাকার চাকরি জুদাই লাইছে।
দোয়া করেন, দোয়া করেন। অবুঝ ছেলের মতো আচরণ করেন।
না।
অনকিতা মিষ্টির ব্যবস্থা করতেই না বিয়াই?
নিশ্চয় মিষ্টি মানে কি, মিষ্টির দোকান শুদ্ধ কিনে নিয়ে আসবো। বিয়াই সাহেব কি বলে? হ্যাঁ, নাটক করো শিখে গেছিস তুই না?
ওদের তো লড়কাই দিলাম।
হ্যাঁ।
কি কমা এখন আমাকে বলো,
কি খাওয়া বলো?
আগে পেট পেয়ে নাও।
আইনুল, আগে এক কাপ চা খাও, সে এক কাপ চা খাও।
খা খা খাও, একটু ডাবের পানি খাও, নিয়ে আসছে একটা গ্লাস।
কি বেন, থাক থাক, একবার ভিতরে কংগ্রেচুলেশন বলছেন, আর বলতে হবে না। Thank you, thank you.
আমি কংগ্রাচুলেশনস দিব না, আমি আপনাকে মিষ্টি খাও।
মিষ্টি তো আমি খাওয়াবো আপনাকে।
তো খাওয়ান।
তাহলে চলেন যাই।
চলেন
আমি কিন্তু আপনাদের খালাম্মার সামনে দিয়ে হাত ধরে মিষ্টি খাওয়াতে নিয়ে যাব।
চলেন, নো প্রবলেম।
সাহস খুব বাড়ছেন আপনার, খুব বেড়ে গেছে।
আমি জন্ম থেকেই সাহস।
আরে মিষ্টি আনছেন, হুম
মিষ্টি খান। পরিশ্রমের ফল মিষ্টি হয়। আপনি পরিশ্রম করেছেন, এটা হচ্ছে আপনার তার রেওয়ার্ড। নেন, খান।
না
না
আম্মা, আর কতক্ষণ এখানে রোবটের মতন দাঁড়িয়ে থাকবো? আমার তো পাউডার বেদনা করতেছে।
আরে নিফারে ডাক দিছে, নিফাই তো না।
নিপা,
হুম, ডক্টর মাগো, মিষ্টি খান।
এ নিফা, নিফা,
কি সে সারপ্রাইজ?
আম্মা একটা চার প্রাইজ দিবে, চার প্রাইজ জন্য দাঁড়িয়ে আছি।
কি সারপ্রাইজ?
আমার চার প্রাইজ তো দিবা কখন?
দেখবে পর্দা উন্মোচনের আগে। কি তা গো,
কিতা
হুশিয়ার, সাবধান, কামিং কামিং। এ বলতি বাইরেস না কে?
মা,
আয়া আপা, এটা তুমি? আমার বিশ্বাস হইতেছে না, একটু চিন্তা মিন। এ তা আপা, আম্মা, আপা, আর পায়জামা আমার বয়স তো চেয়ে হয়ে গেছে। Beautiful, very beautiful.
মা, আমি বিশ্বাস করতে পারছি তুমি কি আসলে আমার মা?
দশে কত দিবা তোমার মায়েরে?
ইনফিনিটি।
আ নিফা, দশে কত?
দশে এগারো। হ্যাঁ, প্রিটি সুন্দর লাগতেছে, সুন্দর লাগছে।
ও
Be comfortable.
মো আয়, এই তোরা
thank you, thank you.
নাই দেখতেছি কি
আয়।
বিয়াই বিয়াই জামাই অফিসে যাইতাছি, চিন্তা হইরে দেখলাম জামাই অত বড় অফিসটা এলকা এলকা কাম করে, মাথার ব্রেইনও ফ্রেশার ফইরা জায়গা। তো মৌরে তো মাশাল্লাহ মাস্টার ফার্স্ট দেওয়াইছি না, বেডি ঘর সংসার করব, জামাইরে হেল্প করতো না, জামাইয়ের হেল্পের কারণে অফিসে লয়ে যেতেছি। কিতা বিয়াই, হ্যাঁ হের পোশাক আশাক লয়ে চিন্তা করতাছুই? আরে অফিসে যায় দেখছি ইয়ানো তো কেউ শাড়ি ফিনদে না, ওর মো যদি শাড়ি ফিন্দা যায় বেহে আসতো না আমার জিরে লইয়া, এর লিগা এইতান পোশাক পরাইছি, এইতান পোশাকই ফিনদে অফিসে সবাই।
আমা আমি কি তাহলে তোমাদের সাথে অফিসে যাই? আম
কে রে, তোরে কি তা জামাইয়ের অফিসে নিয়োগ দিছি? হ্যাঁ তোরে নিয়োগ দিছি বিআই, আর বিআই নিয়ে সেবা যত্ন করবে।
আমা আমি তো পড়ালেখা করেছি একটা গুড চাকরি করার জন্য, তাই না? আমি তো এগুলা করার জন্য পড়ালেখা করিনি আমি।
আরে বাপ রে, যে লেখাপড়া করছো তুমি, তুমি ফাইজার কাছে পরীক্ষাটা দেও আগে, ঠিক আছে? এমো দেখিস অফিসে কইলাম জামাই তোর বস, হিয়ান আবার ফাইজার আব্বু ফাইজার আব্বু বলন যাইতো না, হিয়ানে কবি ইয়ে sir, good sir, no sir, very good sir. ঠিক আছে না বিয়াই? বেন ঠিক আছে না? তাহলে যাই, হ্যাঁ যাই, আয়। কুজো রে সুস্কিরে সুজা।
বা আম্মা আসি।
মামা, তো তোমার পরীক্ষা নেই?
চলো দেখবো তুমি কেমন পরীক্ষাটা নেওয়া বা কতটুকু তুমি শিখেছো। আসো।
একটু মিষ্টি দিই।
হ্যাঁ হ্যাঁ দাও দাও, তোমরা খাইছো?
হ্যাঁ আমরা সবাই খেয়েছি।
দাও।
হ্যাঁ।
আপনার মিষ্টি খাওয়া নিষেধ।
আরে একদিন খাইলে কিছু হবে না, এই বরকত আছে এই মিষ্টি, আনন্দের মিষ্টি।
বাবা, খালাম্মা কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি?
হ্যাঁ।
তার তো মাথা গেছি, সাথে ভাবিরও মাথাটা খারাপ করল।
আহা, সব ব্যাপারে তুই কথা বলস কেন? হ্যাঁ, যেমন না তাই।
এ বাসটা ফাঁকিবাজি করো না, শার্ট খুলে গাড়ির নিচে ঢোকো, খালি উপরে পরিষ্কার করলে হইব না, নিচেও পরিষ্কার করতে হইব।
এই বেশি কথা না কয়া তুমি একটু দেখা দিয়ে যাও।
আমি তো ক্লিনারের কাম করি না, আমি সিকিউরিটি অফিসার।
এই কথা কম কথা, গাড়ি মুখ। কাকা এই গাড়ি আমি দিলে কাম হইব? চাবিটা দাও সে গ্যারেজে নিয়ে একদম ওয়াশ করে লই গা, একদম নতুন যেদিন আনছিলা ঝকঝকা ফকফকা এরকম করে লই।
এক খবর
স্যার।
তুই কত এই খালাম্মা সারাদিন খাম নাকি?
ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে থাকা। আপনি যখন থাইন না হাতে এমন ভাব দেখায় হে বাড়ির মালিক, সে কোনো কাম করে না।
এই আমি কোনো কাম করি না।
বাইশটা কথা বাড়ায় না তো।
ইয়ে ন কাজ্জা ফেসাদ করে হ্যাঁ সাতশো আলে।
খালাম্মা আপনারে কিন্তু খুব সুন্দর লাগতাছে।
ধন্যবাদ, তুমি বাড়িওয়ালা, তুমিও সুন্দর হয়ে থাকবা।
খালাম্মা কি বিশেষ কোনো পার্টিতে যাইতেছে?
পার্টিত গেলে কি তোমার কি আমি লয়ে যাই?
না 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 না, আমি পার্টিতে যাই না।
পার্টিত যাও না, তোমার কোনো যোগ্যতাই নাই। যাও মিয়া, লুঙ্গি ফিরা।
খালাম্মা আপনারা কি একটা রিক্সা রেখে দেবো?
বেশতি কথা কয়, ঠাডা একটা চোর দাওছে।
এই গোবর গেট খুলে দে।
ম্যাডাম আপনারে পুরা বিলাতি মেম সাহেব লাগতাছে। খালাম্মা আপনি শার্ট প্যান্ট পরা শুরু করে দেন না।
শার্ট প্যান্ট পরা শুরু করলে আমার নিজের টেহা দিয়া পরাম, এটা তোমারে কইতে হইব? তোমার ফ্যান তুমি ঠিক মতো পরবা, পরিষ্কার ফ্যান পরবা, ময়লা ফ্যান পিন্দা ঘুরবা না। এই আয়, দরজা খুলো।
বউয়ের পোশাক দেখে বোঝা যায় স্বামী চুরি করে কিনা। শহীদ সাহেব চুরি চুরি করছে বুঝছি।
হয়েছে ধরে আইলে খেয়া।
স্যার লুঙ্গি খুলে ফেলেন, ফ্যান পরা শুরু করেন, চারিদিকে ফ্যান পরা শুরু হয়ে গেছে।
আচ্ছা যা, অসুবিধা নাই, আমার ফ্যান পরা লাগবে না, তুই ডিউটি কর।
আপনি লুঙ্গি পরে ঘুরলে তো আমার মান সম্মান থাকে না। দারোয়ান ফ্যান পরে আছে আর মালিকের লুঙ্গি, এটা কোনো কথা হইলো?
আচ্ছা যা, পরবো না সময় হইলে।
কাকা তাহলে গাড়ি ধুয়েই আলাই।
গাড়িটা পানি মারে সাবান দিয়ে সুন্দর করে ধুবি।
আচ্ছা গোবর কাকা পানিটা সার আছে।
মো তোরে গেলাম সুন্দর লাগতাছে।
আমার তো কেমন আনইজি লাগতেছে।
আনিজি লাগতাছে? তোর রোজা বলতি তুই কি তা অশিক্ষিত মাইয়া? তোরে লেখাপড়া শিখাইছি না? তুই তো এম এ পাস দিছস, আর তোর অফিসের তোর জামাইয়ের অফিসের নাবিলা আমার তো মনে কয় হে আয়ে পাসও দিছে না। হ্যাঁ যদি শার্ট প্যান্ট কিনতে পারে, তুই কেল্লিগা শার্ট প্যান্ট কিনতে পারতি না? আরে তুই তো হে অফিসের বস, হে অফিসটাই তোর জামাই।
না আম্মা, আশেপাশের লোকজন কি যেন তাকাইতেছে দেখো।
কো আমি তো কাউরে চাইতাম দেখতাছি না। হ্যাঁ, তোর মনের মধ্যে খুঁতখুতি, জীবনে শার্ট প্যান্ট পরছস না তো, আজকা যে পইল্লা পরছস এর লিগা মনের মধ্যে খুঁতখুত করতাছে।
সুন্দর লাগতেছে বলছে।
একেরে খুব আজকাল শহীদ মেয়ে দেখে কইব এটা কেডাও আমার বউটা নি, আমার বউরে দিয়ে পুরা নায়িকার লাইন লাগতাছে। এ বোম্বের নায়িকা দিয়ে আইছে। অফিসে ঢুকবে, ঢুইকা হিল দিয়া টকাস টকাস শব্দ করে ঢুকবে, ঢুকা যাই এক করে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললা বইবে, এক করে বোম্বের হিরো হিরোইনটার লাইন, বুঝছস? হুম, অর্ডার করবে নাবিলারে, কবে জুস আনো জুস, পইলা অর্ডারটাই করবে নাবিলারে দিয়া।
আচ্ছা আম্মা।
হুম।
আন্টি নেন, খান এগুলা।
আমি এখন এগুলি খাবো না।
খাবেন না মানে? খেতে হবে, খান প্লিজ।
মা খাও খাও।
কেন না?
ইচ্ছা করতেছে না।
আন্টি একটা খান।
আন্টি যখন কাটছে না আমাকে দে। আন্টি আমি একটা কমলা খাই।
খাও খাও বাবা।
চল হ্যাঁ
চলো।
আঙ্কেল আমি যে আপনাদের সাথে।
না মা, তোমার যাওয়ার লাগবে না, খায়রুল আছে তো। তুমি তোমার আন্টির দিকে একটু খেয়াল রাখো। হ্যাঁ, আর কোনো অসুবিধা না আমাকে কিন্তু ফোন করে জানাবা।
আঙ্কেল আপনি চাইলে কিন্তু আমাকে সাথে করে নিয়ে যেতে পারেন।
আরেকদিন নিয়ে যাবো তোমাকে। আসি গো।
গেটটা লাগাই দিই।
খান আন্টি, না খেলে কিভাবে সুস্থ হবেন?
শুধু শুধু জোর করিস না আন্টি, তুমি খাও।
রাজধানীর ভোলা থেকে বরিশাল সেতু নির্মাণসহ পাঁচ দাবিতে শাহবাগ মোড় অবরোধ।
কড়াইল বস্তিতে আগুনে ক্ষতিগ্রস্তদের জরুরি খাদ্য সহায়তা সহায়তা ডব্লিউ ডব্লিউএফপির। একের পর এক ভূমিকম্পের ঘোরের মধ্যে থাকতে থাকতে ভয়াবহ আগুনের ঘটনা ঘটে গেল রাজধানীতে। ভূমিকম্পের কাচের ভূমিকম্পে কাচের প্লেট আর শোপিস পড়ে গেছে যাওয়া পড়ে ভেঙে যাওয়ার অথবা বেকু বেকুফির কারণে পা মচকানোর শোকে যারা বিহ্বল ছিলেন, তারা দেখলেন শহরের একাংশের মানুষ মানুষের সব হারানোর দৃশ্য। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী, কড়াইল বস্তিতে পঁচিশে নভেম্বর মঙ্গলবার বিকেল পাঁচটায় পাঁচটা বাইশ মিনিটে আগুন লাগার পর ষোলো ঘণ্টা চেষ্টার পর চেষ্টায় পরের দিন সকাল নয়টা তিরিশ মিনিটের দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। ঢাকায় আগে অনেক বস্তি ছিল, ঘুরে ঘুরে ফিরে সেগুলোতে প্রায় আগুন লাগত। এখন চোখ চোখে পড়ার মতো বস্তি একটাই, তাই ঘুরে ফিরে সেখানেই বারবার আগুন লাগে। কড়াইল বস্তিতে লাগা আগুনে সব হারানো মানুষেরা বলছেন, আগুন তাদের যেন নিত্যসঙ্গী। পার্থক্য শুধু আজ বস্তির উত্তর উত্তর তো কদিন বাদে দক্ষিণে আগুন লাগে। কখনো কখনো বছরে দু তিনবারও আগুন লাগে। আগুন লাগা নিছক দুর্ঘটনা হলেও মানুষের দৈনন্দিন জীবনকে যতটা জ্বালিয়ে দেয়, তার দাগ থাকে আরও বহুদিন। সম্প্রতি রাজধানীর কড়াইল বস্তির ভয়াবহ আগুন শহরটিকে আবার স্মরণ করিয়ে দিল একটি পুরনো সত্য। তা হলো, মানুষ যত আধুনিক হোক, যতই নগর নগরায়নই হোক, অসাধারণ অসাবধানতার আগুন একবার ছড়িয়ে পড়লে সভ্যতার পর্দা মুহূর্তেই খুলে যায়। হাজার হাজার মানুষ এই ঘনবসতিতে আগুন বসতিতে আগুন শুরু হয়েছিল একটি ছোট স্ফুলিঙ্গ থেকে, আর তার লেহি লেলিহান শিখা রাতারাতি পুরো এলাকায় গিয়ে এলাকায় গিয়ে গিলে খেয়েছে। ঢাকার বস্তিগুলো এমনিতেই ঝুঁকির উপর দাঁড়ানো দাঁড়ানো। ছোট ঘরগুলো ছোট ঘরগুলোর ভেতর দাহ্য উপকরণ টিন, কাঠ, প্লাস্টিক, ফোম মিলে তৈরি হয় আগুন ছড়ানোর উপযুক্ত পরিবেশ।
সংকীর্ণ গলি, বিদ্যুতের জটলা পাকানো তার জটলা পাকানো তার, বাতাসে শুকনা কাঠের গন্ধ, সব মিলিয়ে একটি স্ফুলিঙ্গই যথেষ্ট বড় বিপর্যয় ঘটাতে। কড়াইলের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। মানুষ দৌড়ে পালাতে পালাতে স্বপ্ন হারিয়েছে স্বপ্ন হারিয়েছে শেষ অবলম্বন। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সদস্য সংকটে পড়তে হয়েছে। সংকীর্ণ গলি দিয়ে পানি আনার লাইন স্থাপন করতে করতেও লেগেছে অনেক বেশি সময়। আর প্রতিটি মিনিটেই তখন কারো ঘর, কারো জীবন, কারো স্মৃতিকে আগুন আগুনের কাছে সম্পূর্ণ করে দিচ্ছে। ধারণা করা হয়, এই আগুন সূচনা হয়েছিল গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে। রাজধানীতে দীর্ঘদিন ধরে চলা গ্যাস সংকটের কারণে বস্তিবাসী বাধ্য হয় নিম্নমানের সিলিন্ডার ব্যবহার করতে। আর সেই সেই সুযোগে অবৈধ সিলিন্ডার সিন্ডিকেটগুলো স্বল্প শিক্ষিত দরিদ্র মানুষের কাছে নিম্নমানের সিলিন্ডার সরবরাহ করে। এসব সিলিন্ডার শুধু প্রাণঘাতী নয়, বরং বস্তির বস্তির মতো জনবহুল ও ঘিঞ্জি পরিবেশে তা হয়ে ওঠে ওঠে জীবন্ত বিস্ফোরক। একটি সিলিন্ডার বিস্ফোরণের চাপে কয়েকশো কয়েকশো ঘরে ঘর মুহূর্তেই আগুন আগুনে পুড়ে যেতে পারে। কড়াইলের আগুন সেই সম্ভাবনাকে নির্মমভাবে বাস্তবে পরিণত করেছে। এখন প্রশ্ন দাঁড়ায়, কেন এমন এলাকাগুলোতে গুলো আজও এতটা অপরিকল্পিত রয়ে গেল? কেন হাজার খানেক মানুষের জীবন ভর করে থাকে কিছু জীর্ণ তার ও কিছু নিম্নমানের সিলিন্ডারের উপর? কেন দেশের প্রাকৃতিক গ্যাস উৎপন্ন হওয়ার পরেও তারা গ্যাস পায় না? আর উচ্চ উৎসহীন নজরদারির ওপর কেন আগুন নেভানোর মৌলিক জ্ঞান থেকেও মানুষ বঞ্চিত থাকে? এই পরিস্থিতির প্রতিকার শুরু শুরু করতে হলে প্রথম ঝুঁকি প্রথমত ঝুঁকিপূর্ণ বৈদ্যুতিক সংযোগগুলো চিহ্নিত করে প্রযুক্তিগতভাবে সংস্কার করা অপরিহার্য। বস্তি এলাকাগুলো এলাকাকে বৈধ বৈধ বিদ্যুৎ সংযোগের আওতায় আনলে তারের জট, অতিরিক্ত লোড আর শর্ট সার্কিটের মতো বিপদ অনেকটাই কমা কমবে।
দ্বিতীয় দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিক হলো নিম্নমানের বা ও অবৈধ গ্যাস সিলিন্ডারের বাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা। সরকারি সংস্থা, সিটি কর্পোরেশন ও তদন্ত দলকে যৌথভাবে এই এলাকায় সিলিন্ডারের মান পরীক্ষা, বিতরণ বিতরণ ব্যবহার পর্যবেক্ষণ এবং অপরাধী সিন্ডিকেটগুলোকে আইনের আইনের আওতায় আনা এখন জরুরি। এর পাশাপাশি বস্তি এলাকার এলাকার সংকীর্ণ গলি পূর্ণ পূর্ণ পুনর্নিবাস করে জরুরি জরুরি সড়ক তৈরি করা ও অপরিহার্য অপরিহার্য। কারণ ফায়ার সার্ভিস যদি আগুনের কাছে পৌঁছতেই না পারে, তবে আগুন নেভানোর আর প্রতিরোধ দুটিই অর্থহীন হয়ে যাবে। কমিউনিটি ভিত্তিক ফায়ার সার্ভিস সেফটি প্রশিক্ষণ ও নিয়মিত নিয়মিত মহড়া বস্তি বস্তিবাসীদের দক্ষ করে তুলতে পারে, যাতে ছোট আগুনগুলো বড় হতে বড় হতে না দেওয়ার সক্ষমতা তাদের মধ্যে গড়ে ওঠে। কিন্তু এসবের বাইরেও আরও বড় একটি বিষয় আছে, পুনর্বাসন। আগুন নিভলেও মানুষের জীবন আগুনের ক্ষত বহুদিন জ্বলতে থাকে। তাই প্রতিবার আগুন লাগার পর তাদের তাদের আবার সেই একই জায়গায় ফিরে যেতে দেওয়া মানে নতুন একটি আগুনের অপেক্ষা করা। দীর্ঘমেয়াদে পরিকল্পিত বহু বহুতল আবাসনই একমাত্র স্থায়ী সমাধান, যেখানে থাকবে থাকবে নিরাপদ বিদ্যুৎ, নিয়মিত গ্যাস, অগ্নি নিরোধী নির্মাণ গ্যাস নির্মাণ সামগ্রী ও পানির উৎস। করাইল বস্তির আগুন শুধু কয়েকশো ঘর পোড়ায়নি, একটি নগর পরিকল্পনার ব্যর্থতা, নিরাপত্তা নিরাপত্তাহীনতার নগ্ন সত্য এবং আমাদের সামাজিক দায়বদ্ধতার অভাবকে সামনে এনে দাঁড় করিয়েছেন। আগুনের উৎস রহস্য হতে পারে, কিন্তু এর শিক্ষাটি কখনোই রহস্য থাকা উচিত নয়। শহরকে নিরাপদ করার জন্য আমাদের সবারই উচিত ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পুনর্বাসন পুনর্বাসনের পুনর্বাসনের পাশাপাশি ভবিষ্যতে ভবিষ্যতে যাতে অসাবধানতার আগুন না লাগে সেই বিষয়ে দৃষ্টি রাখা।
কি একটা অবস্থা দুনিয়াতে, বাংলাদেশের উপর আল্লাহর গজব পড়তেছে। তো গাইস সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে কোনো আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।